বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ফোনের যে কোনো অ্যাপসের উপরে লক লাগাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে আমার ফোনের বেশিরভাগ অ্যাপ্লিকেশনকে আমি এখানে লক করে রেখেছি। দেখুন, আমি এখানে যখন ফেসবুক অন করব, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে, বা আপনারা চাইলে এখানে পাসওয়ার্ড দিয়ে অন করতে পারেন। আমি যদি এখানে পাসওয়ার্ডটি দিই তাহলে এখানে দেখতে পাবেন ফেসবুকটি অন হয়ে যাচ্ছে। আর আপনারা যদি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অন করতে চান তাও আপনারা করতে পারবেন। যেমন ধরুন আমি এখানে ক্রোম ব্রাউজারটি অন করব, তো আমি ক্রোম ব্রাউজারের উপরে ক্লিক করলাম। আমি যদি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অন করতে চাই তাহলে আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়েও কিন্তু এখানে এভাবে অন করতে পারবো। আর আপনার ফোনের যে কোনো অ্যাপসকে, যে কোনো গেমকে আপনি খুব সহজেই লক করে রাখতে পারবেন। যে কোনো অ্যাপ্লিকেশনের উপরে আপনি আপনার পছন্দ মতো লক লাগাতে পারবেন বা ফিঙ্গারপ্রিন্ট বা লকের মাধ্যমে আপনি খুলে নিতে পারবেন। তো প্রথমত আমি আপনাদেরকে দেখাই এখানে আমি কোনো রকমের লক ব্যবহার করছি কিনা। আপনারা দেখতে পাচ্ছেন আমি ফেসবুকের মধ্যে বা কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে আমি কোনো রকমের লক ব্যবহার করছি না আপনাদেরকে দেখানোর জন্য। জাস্ট আপনারা প্রথমত একবার সেটিংয়ে চলে যান। সেটিংয়ে যাওয়ার পর সেটিংয়ের মধ্যে নিচের দিকে গেলেই আপনারা অ্যাপস নামে একটি অপশন পাবেন, এর উপরে আপনি ক্লিক করবেন। এখানে নিচের দিকে সবার নিচে আপনারা এখানে দেখতে পাবেন app lock. আবার অনেকের ফোনের মধ্যে অ্যাপ ম্যানেজমেন্টের মধ্যে গেলে কিন্তু app lock অপশনটি দেখা যায়। এখানে ক্লিক করলে আপনি app lock অপশনটির মধ্যে যেতে পারবেন। আর যদি আপনি খুঁজে না পান, আপনার ফোনে যদি এখানে এই অপশনটি না থাকে তাহলে আবার আপনি সেটিংয়ে চলে যান। সেটিংয়ের উপরে চার্জ বার আপনি দেখতে পাবেন এরকম লেখার একটি অপশন, সেখানে আপনি ক্লিক করুন। সেখানে আপনি এইভাবে লিখুন অ্যাপ, তারপর লিখুন লক। app lock লিখলেই আপনারা এটি পেয়ে যাবেন। অনেকের ফোনের মধ্যে প্রাইভেসির ভিতরেও এই অ্যাপ লকটি দেওয়া থাকে। তো আমি এক অ্যাপ লকের উপরে ক্লিক করলাম। তো সেটিংটি দেখানোর আগে আমি আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যারা এখনো পর্যন্ত ভিডিওটাকে লাইক করেনি লাইক করে দিন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করবেন যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে। এরপর দেখুন এখানে প্রথমত app lock একটি অপশন রয়েছে, এই অপশনটি আমরা ফোনের মধ্যে অন করব এবং আমরা সেটিংয়ে ক্লিক করব। এখানে আমরা use a different password type এই জায়গাতেও ক্লিক করে আমরা প্যাটার্ন, পিন নাম্বার যে কোনো আমাদের যেটি প্রয়োজন হয় আমরা সেটি এখানে ব্যবহার করতে পারবো। তো আমি এখানে প্যাটার্ন ব্যবহার করব। তো একটি প্যাটার্ন আমি এভাবে এখানে লাগিয়ে দিলাম, আপনারা সেই প্যাটার্নটি আবার এখানে ফোনের মধ্যে এভাবে দেবেন। এরপর আপনাদেরকে একটি কোয়েশ্চেন করা হবে, এখানে জাস্ট আপনি যে কোনো কিছুর একটি আনসার দিয়ে দেবেন। আপনি চাইলে আপনার নাম লিখে দিতে পারেন, যে কোনো কিছু একটা লিখে দেবেন। এরপর আপনি এখানে রাইট আইকনে ক্লিক করবেন। রাইট আইকনে ক্লিক করার পর আপনার ফোনের মধ্যে অপশনটি অন হয়ে যাবে। এরপর আপনি আবার সেটিংসের মধ্যে ক্লিক করুন। উপরে সেটিংসের মধ্যে ক্লিক করার পর আপনি চাইলে প্রাইভেসি পাসওয়ার্ড এখানে গিয়ে পাসওয়ার্ডটাকে চাইলে আপনি এখান থেকে টার্ন অফ করতে পারেন বা চেঞ্জ করতে পারেন। এরপর আপনি এখানে চাইলে লক অ্যাপ হয় এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন locking the screen, exiting the app. এখানে যদি আপনি নিচেরটাতে ক্লিক করেন তাহলে অ্যাপ থেকে যখনই আপনি বের হবেন সেই অ্যাপটি আবার লক হয়ে যাবে, যার কারণে বারবার অ্যাপটি লক হলে কেউ অন করতে পারবে না। আদার আনলক মেথড এই জায়গাতে ক্লিক করবেন, এখানে ফিঙ্গারপ্রিন্ট অপশন পাবেন। দেখুন আমি ভালোভাবে দেখাচ্ছি, ফিঙ্গারপ্রিন্ট অপশনটি আপনারা এখানে জাস্ট ফোনের মধ্যে অন করে দেবেন। যখন ফিঙ্গারপ্রিন্টটি অন করবেন নিচে একটি অপশন দেখতে পাবেন হাইড নোটিফিকেশান কন্টেন্ট। আপনারা যে অ্যাপ্লিকেশনগুলো লুকিয়ে রেখেছেন সেই অ্যাপ্লিকেশনগুলোর যদি নোটিফিকেশান চান তাহলে এটিকে বন্ধ রাখবেন, আর যদি না চান তাহলে এটিকে অন রাখবেন। এরপর আপনি জাস্ট ব্যাক আসুন। ব্যাক আসার পর আপনার যে যে অ্যাপ্লিকেশনগুলি লক করতে হবে, যেমন ধরুন আমি এখানে Facebook lock করলাম, তারপরে এখানে ইমোটাকে লক করলাম, দুটি অ্যাপ্লিকেশন লক করলাম। আর লক করা অ্যাপ্লিকেশনগুলি আপনি লক অপশনের মধ্যে এখানে দেখতে পাবেন কয়টি অ্যাপ লক করছেন। তো আমি তো দুটি করেছি, আপনাদের যতগুলো প্রয়োজন হবে আপনারা এখানে করবেন। এখন যদি আমি ফেসবুকটাকে অন করতে যাই, আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুকটি লক হয়ে গেল। আমি চাইলে এখানে ইউজ পাসওয়ার্ড দিয়ে আমি পাসওয়ার্ড দিয়েও অন করতে পারি, বা আমি যখন এখান থেকে বের হয়ে যাব সাথে সাথে আবার ফেসবুকটি লক হয়ে যাবে। আমি যখন অন করতে যাব আমি চাইলে এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়েও অন করতে পারবো। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে, আপনাদের কাজে আসে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।